ব্রেকিং নিউজ, বিএনপির চেয়ারপারসনের পদে বিজয়ী হয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা এই মুহূর্তে বিস্তারিত জানাচ্ছি। সাংবাদিক বন্ধু, এই যে বর্তমানের জন্য এই হাওলা গণনা গণা যন্ত্র আমার মন্দিরের প্রতিফলন। লাইন ধরে দাঁড়ান, সবাই ভোট দিন।
তেজগাঁও কেন্দ্রে ভোটারদের দীর্ঘ লাইন দেখা যাচ্ছে।
ধন্যবাদ। এই জয় দলীয় ঐক্যের ভিত্তি স্থাপন করবে। এটা ভিত্তি নয়, এটা বিভাজনকে আড়াল করে। আপনি ভুল বুঝছেন, এটা ম্যান্ডেট না, এটা জোর করে চাপানো। আন্তর্জাতিক প্রতিক্রিয়ায় ভারতের বিশেষজ্ঞরা বলছেন এটি বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ মোড়। স্থায়ী কমিটির সদস্য হিসেবে আপনার মূল্যায়ন কি? দলকে শক্তিশালী করতে আমরা সাংগঠনিক কাজে মনোযোগী। জনগণের কাছে কি বার্তা দিতে চান? ওয়াও, হ্যাঁ, সবাই গর্বীয়, রাস্তায় উৎসব, দেশের জন্য এটা দারুণ সব। 2018 সালের কাউন্সিলের আনুমানিক উৎসবের দৃশ্য।
এই ভিএফএক্স উপস্থাপনায় আমরা তুলে ধরছি দলের পথ চলা।
আমি এই নির্বাচনে আমার পরাজয় স্বীকার করছি। বিজয়ী প্রার্থীকে আমার আন্তরিক অভিনন্দন।
আসুন একসাথে কাজ করি।
ইতিহাস গড়ল বিএনপি। এই কঠোর প্রতিদ্বন্দ্বিতার কাহিনী বেদতম রাজনৈতিক জবাব করেছে। ভাই ও বোনেরা, আজকের এই সমাবেশে আমরা একসাথে দাঁড়িয়েছি এই আশা নিয়েই। এটা জয় সরকারের সাফল্য, জয় নয়, এটা সরকার কথা। আপনারা জনগণের কথা ভাবছেন না।
এক মিনিট, শান্ত হয়ে আলোচনা করুন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সাংবিধানিক বৈধতার প্রশ্নে এই আইনটি সুপ্রিম কোর্টের মূলনীতির সাথে সাংঘর্ষিক।
এই জয় নারীর ক্ষমতায়নের নতুন অধ্যায় করেছে। হ্যাঁ, এগিয়ে যাব একসাথে।
আজকের এই বিজয় শুধু আমাদের নয়, এটা সমগ্র জাতির বিজয়। বিজয়ী নেতা মির্জা ফখরুলের প্রত্যেকের প্রতি প্রতি বিএনপির প্রতিটি কাউন্সিল নির্বাচনে বিজয় এসে এই টাইমলাইনটি আমাদের ইতিহাস সাক্ষ্য দেয়। একটি নতুন অধ্যায়ের সূচনা হলো বাংলাদেশের রাজনীতিতে।